বিহারের রাজনীতিতে বারবার উঠে এসেছে পরিবারতন্ত্রের কথা। সব নেতাই চেষ্টা করেন পরবর্তী প্রজন্মকে রাজনীতির ময়দানে একটা পাকাপোক্ত জায়গা করে দিতে। এর মাঝেই একদম অন্য সুর ছিল বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের পরিবার। চিরকাল রাজনীতি থেকে দূরে থাকা নীতিশের ছেলে নিশান্ত বাবাকে শুভেচ্ছা জানিয়েছেন দশমবার মুখ্যমন্ত্রী হওয়ার পরে। জেডিইউ প্রধান নীতিশ কুমার দশমবারের জন্য বিহারের মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিয়ে রেকর্ড করেছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ এনডিএর শীর্ষ নেতারা উপস্থিত ছিলেন সেই শপথ অনুষ্ঠানে। পাটনার গান্ধী ময়দানের এই অনুষ্ঠানে প্রথম সারিতে ছিলেন নীতিশ কুমারের একমাত্র পুত্র নিশান্ত। পঞ্চাশ বছর বয়সী নিশান্ত বিহারের রাজনীতিতে ব্যতিক্রম। নিশান্ত সবসময় প্রচারের আলো থেকে একেবারেই দূরে থাকেন। সংবাদ মাধ্যমের সঙ্গে তার কোনো রকম যোগাযোগ সাধারণত থাকেই না। অভ্যাস বদলে এবার সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলেছেন তিনি। সর্বভারতীয় এক সংবাদ মাধ্যমকে তিনি বলেন, দশমবার শপথ নেওয়ার জন্য বাবাকে অভিনন্দন। আমাদের জয় নিশ্চিত করার জন্য জনগণের প্রতি আমি কৃতজ্ঞ। ঈশ্বরকেও ধন্যবাদ জানাই। বাবার জয় সম্পর্কে নিশান্তের বক্তব্য, আমি আশা করেছিলাম তিনি জিতবেন, কিন্তু মানুষ আমাদের প্রত্যাশার থেকেও বেশি বিশ্বাস করেছেন। গতবার আমরা তেতাল্লিশটি আসনে জিতেছিলাম। আমার বাবা টানা কাজ করেছেন। এবার মানুষ তাকে পূর্ণ হৃদয়ে সমর্থন করেছে। আমি তাদের ধন্যবাদ জানাই।